অনেক দিন ধরেই চাচ্ছিলাম নার্সারিতে যাব, তো নার্সারির কোনো ঠিকানা জানি না, কোনো কিছুই জানি না, চিনি না। প্রথমবারের মতো এবার বের হয়েছিলাম যাওয়ার জন্য। আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল, তাই যেভাবেই হোক আমাকে যেতেই হবে। তো আমার ছোটোবেলার এক বান্ধবী, সে এসেছে সিরাজগঞ্জে ঈদ করতে ছুটিতে। তো তাকে আমি বলেছিলাম যে চল আমরা নার্সারিতে যাব, তো সেও রাজি হয়ে গেল। তো তাকে নিয়েই বেরিয়ে পড়লাম নার্সারির উদ্দেশ্যে। মূলত নার্সারির ঠিকানাটা সেই আমাকে দিয়েছে, যেহেতু আমি কিছুই চিনি না। তো এই রাস্তা, এখানে নতুন নতুন সব ধান গাছ হয়েছে, এত সুন্দর লাগছিল রাস্তাটা, অনেক বেশি নিরিবিলি ছিল। তো যেতে যেতে একটু বেশি দূরে চলে গিয়েছিলাম নার্সারি ছেড়ে। তো রিক্সাওয়ালা মামাকে সেখানেই দাঁড়াতে বললাম যে মামা আর যাব না, যা হয়েছে হয়েছে। তো সেখানে আরেকটা লোককে জিজ্ঞেস করেছিলাম যে নার্সারিটা কত দূরে, তো সে বলল যে সামনেই আছে। তো আমরা বললাম যে চল এটুকু রাস্তা হাঁটতে হাঁটতেই যাই। ওই লোকটা বলছিল যে রিক্সা নেন। পরে আমরা দুজন আড়ালে বললাম যে উনি তো জানে না যে আমরা গল্প করতে করতে সাগর সমুদ্রও পাড়ি দিতে পারবো, কোনো সমস্যাই হবে না। তো রাস্তার পাশে অনেক কাশফুল ছিল, সেগুলো একটু ভিডিও নিচ্ছিলাম। এই রাস্তাটা দিয়ে হাঁটতে অনেক বেশি ভালো লাগছিল, এত সুন্দর ধান ক্ষেতের পাশে রাস্তা, ছোট ছোট কাশফুল, এই রাস্তার পাশেই ছোট ছোট কাশফুল। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম নার্সারিতে। এসে দেখি এখানে তালা। আমরা তো ভেবেছিলাম নার্সারিতে তালা দেয়া। তো ভিতর থেকে একজন চিৎকার করে বলছিল যে তালা দেয়া নাই, ভিতরে আসেন। পরে দেখি যে না, সত্যি সত্যি ওটা তালা আসলে দরজায় দেয়া নেই। তো ভিতরে গেলাম, দেখলাম জীবনের প্রথমবার আমি নার্সারিতে গেলাম। আসলে গিয়েছিলাম কিছু গাছ নেয়ার জন্য। তো পুরো নার্সারিটা ঘুরে দেখছিলাম, আর এই গাছগুলো দেখে আমি বলছিলাম আমার বান্ধবীকে যে দেখ মেহেদি গাছ। আর আমার বান্ধবী এসে আমাকে বলছে আরে গাধা, এটা মেহেদি গাছ না, এটা ডালিম গাছ। তারপর তো আমি হাসতে হাসতে শেষ। তো এইদিকে কিছু ছোট ছোট গোলাপের গাছ ছিল, তো এখানে আমরা দেখছিলাম। আর ওইদিকে এই নার্সারিতে কাজ করা যে মামাটা, উনি বলছিল যে এখানে সেরকম বেশি কিছুই নেই, তাদের আরেকটা নার্সারি আছে। তো উনি আমাদেরকে সেই নার্সারিতে নিয়ে গেলেন এবং এখানে এসে দেখলাম যে না, এখানে বেশ কিছু গাছ আছে। এখানে গোলাপেরও গাছ আছে, জবা ফুলেরও গাছ আছে, দেশি গোলাপ, হাইব্রিড গোলাপ সবই আছে। আর এই জবা ফুলগুলো দেখে আমার এতই ভাল লাগছিল, আমি জীবনের প্রথমবার এরকম কালারের জবা ফুল দেখছিলাম। আল্লাহ, এই লাল জবা আমি সবসময় দেখেছি, কিন্তু আমার কখনো মনে হয়নি যে ফুলটা সুন্দর। কিন্তু এই অন্য কালারের জবা দেখে আমার মনে হচ্ছে যে আল্লাহ, এত সুন্দর ফুল।
গাছের দাম শুনে চলে এসেছিলাম, আজকে আর নেইনি কারণ আজকে বান্ধবীর সাথে একটু ঘুরতে হবে। তো আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের পরিবেশটা অনেক বেশি সুন্দর, অনেক গাছ দিয়ে অনেক পরিপাটি করে সাজানো, অনেক বেশি সুন্দর লাগছিল। আমার বান্ধবী তো ঢুকে অনেক বেশি পছন্দ করেছিল এই রেস্টুরেন্টটা। এবং এখানে একটু ছাদের সিস্টেম করেছে ওরা। রেস্টুরেন্টটার নাম হচ্ছে স্কাই ভিউ। তো এই ছাদে মানে উপরে গিয়ে আমরা বসলাম, দুইটা বার্গার এবং দুইটা লাচ্ছি অর্ডার করে দিয়ে এসে এখানেও আমরা একটু ভিডিও শট নিচ্ছিলাম এবং এখানে বসেছিলাম। তো মাঝপথে রাস্তায় আসার সময় একটা ঘড়ি কিনে এনেছিলাম এবং এখানে পাশাপাশি দুইটা ঘড়ি রেখে দেখছিলাম যে কোনটা বেশি সুন্দর। এই সাদা ঘড়িটা আমি আজকে নিয়েছি আর গোল্ডেন কালারটা আমার আগের ঘড়ি। ঘড়িটা পরে দেখছিলাম কেমন লাগছে। আর ঘড়িটা নিয়েছি আমি আমার বান্ধবীর পছন্দে। ও বলছিল যে সাদাটা আমার হাতে বেশি মানাচ্ছে। এটার আরেকটা কালো কালার ছিল। তো এগুলো দেখতে দেখতেই এবং আমাদের গল্প করতে করতেই আমাদের বার্গার চলে এসেছে। আমাদের দুই বান্ধবীর আজ তিন বছর পর দেখা হলো, তো অনেক গল্প জমে গিয়েছিল, সব গল্প জমা রেখেছিলাম। তো রেস্টুরেন্টের প্রকৃতি দেখছিলাম, এখানে অনেক বেশি বাতাস ছিল, বাতাস খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এতদিনের জমানো সব গল্প যেন ফুরাচ্ছিলই না। আর এই উপরে থেকে রেস্টুরেন্টের যে প্রকৃতিটা, আশেপাশের ভিউটা অনেক বেশি সুন্দর লাগছিল। এই জন্যই বোধহয় এই রেস্টুরেন্টের নাম স্কাই ভিউ রেস্টুরেন্ট। তো তারপর আমাদের লাচ্ছি চলে আসলো। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।